কান রটাবেন দেখছেন। আচ্ছা, আজ অব্দি কিছু হয়নি, তবে রিসেন্টলি দেখছেন তো সমাজের যা চলছে ওইটা খেয়াল রাখবেন, কারণ আমাদের রথটা কিছুটা ওই এরিয়া দিয়ে কি ক্রস করছে, আমাদের মুসলিম ভাইদের এরিয়া দিয়ে করছে। তো ওই জায়গায় দেখুন, আমাদের খোলাখুলি বলছি, জগন্নাথ দেবের রথ যাবে, বলভদ্র সুভদ্রার রথ যাবে, কেউ বলতেই পারে এখন এখন একটা হয়ে গেছে মন্দিরের সামনে গিয়ে জয় শ্রীরাম বলা, এটা একটা চালু হয়ে গেছে, যেখানে যাবে জয় শ্রীরাম। আর মসজিদের সামনে গিয়ে এটা হবে, আবার মন্দিরের সামনে গিয়ে আল্লাহু আকবার, যেন ওইখানেই আল্লাহ চলে আসছে বা ভগবান চলে আসছে, ভগবান। এইটা আমাদেরকে নিজেদেরকে খেয়াল রাখতে হবে, যার যার ধর্ম তার তার ধর্ম, যার যার উৎসব সমান। ওখানে মুসলিমরাও দাঁড়িয়ে দেখবে, মুসলিম ভাইরা যে রথ যাচ্ছে, যেমন আমরা তাজিয়াতেও দেখি, কেননা উল্টো রথের পরের দিনই হচ্ছে আমাদের মহরম। তা আমাদের হিন্দু মুসলিম আমরা এতদিন যেভাবে চলে এসেছি কারোর কোনোদিন অসুবিধা হয়নি, কিন্তু এই চব্বিশ চব্বিশ পঁচিশ আর আগামী ছাব্বিশ আসছে, এইটাতেই বেশি যেন মনে হচ্ছে আমরা হিন্দু হয়ে গেছি বেশি, আমরা মুসলিম হয়ে গেছি বেশি। এতদিন আমরা হিন্দু মুসলিম ছিলাম না, এই রিসেন্ট কয়েক বছর ধরে প্রচন্ড আমরা হিন্দু মুসলিম হয়ে গেছি। এইটা আমাদেরকে নিজেদেরকে খেয়াল রাখতে হবে। কেন দেখুন, যখন কিছু হয় ভুগতে হয় নিজেদেরকে, কারোর আশকারা বা কারোর ইন্ধনে পা দেবেন না, নিজেরা ভালোভাবে করুন। প্রশাসন আপনাদের সঙ্গে আছে যে কোনোভাবে। আর গুজবে কান রটাবেন না। অনেকে অনেক গুজব হয়, আমি নিজে ফিল ফিল করেছি কাপাসিয়া যে গন্ডগোলটা গুজবে হয়েছে, কিচ্ছু হয়নি। দুটো মাতালের ভেতরে, দুটো কমিউনিটির ভেতরে ঝগড়া হয়েছিল, সেইখান থেকে ওটাকে গুজবে গুজবে ছড়িয়ে দিয়ে গেল। কোনো ঠাকুরের হাতও ভাঙা হয়নি, কোনো ঠাকুর আটকানো হয়নি, দুপক্ষেরই দোষ ছিল, এক হাতে তালি বাজে না, দুপক্ষের দোষ ছিল। যাই হোক, সেই রকম যেন না হয়। আপনাদের যদি কোনো আরো আমাদের কাছে কোনো সাহায্য চাই যে স্যার এই জায়গাটা ব্যারিকেড করলে এই জায়গাটা, নির্দ্বিধায় বলবেন, ওই দিনের জন্য সমস্ত ফ্রি আপনাদের। তাতে যদি দুটো মানুষের কিছুক্ষণ দাঁড়াতে হয় দাঁড়াবো, যে স্যার এই রাস্তাটা দিয়ে, আর রাস্তা কিন্তু চেঞ্জ করবেন না। ধরুন রুট আছে, আমি খোলাখুলি বলছি, আমি সোজাসুজি বলছি, মশার থেকে আমরা যেমন দেখেছেন আপনারা রামনবমীর যে মিছিল বেরিয়েছিল, আমরা বলেছিলাম।
আর আপনারা তারপর আপনারা নিজেরা বলবেন আপনারা আমাদের কাছ থেকে আর কি সাহায্য চান। রাস্তায় আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়বো, কিন্তু এইখানে বিশৃঙ্খলা করার জন্য অনেকে বাইরের থেকে এসে ঢুকে অশান্তিটা পাকাতে চায়, সেইটার দায়িত্ব কিন্তু আমাদের না। সেটা আপনি বুঝতে পারবেন যে এটা আমার পাড়ার না, এটা ওই পাড়ার এসে ক্যান্সার করছে। কারণ আমার কোনো মা কোনো ভাই বোনের কোনো কিছু অসম্মান করা মানে আমার মনে হবে আমার পাড়া। তা সেই জন্যে সেই দুষ্ট দুষ্ট জিনিসটাকে দূরে সরিয়ে রাখতে হবে।
ধন্যবাদ স্যার। নমস্কার। আপনাদের সঙ্গে প্রথম পরিচয় ওসি চন্ডীতলা হিসেবে। সুধী রথযাত্রার আয়োজকগণ, জয় জগন্নাথ। আমরা চাইব যে প্রত্যেক বছরের ন্যায় সুষ্ঠুভাবে রথযাত্রা হোক। খুব অল্প সময় নেব, আপনাদের কিছু সাজেশন নিয়ে আমরা আমাদের মিটিং শেষ করব। আমরা প্রত্যেকটা রথযাত্রাই কভারেজের আওতায় রাখছি, যেখানে যেরকম গুরুত্ব সেখানে সেরকম আমাদের পুলিশি ব্যবস্থা থাকবে। তো আপনাদের কাছ থেকে জেনে নেবো যে কি কি চ্যালেঞ্জেস আছে। মাননীয় সিআই স্যার সবকিছুই খুলে বলে দিয়েছেন। এক মিনিট।
আমাদের ভেতর উপস্থিত হয়েছেন সম্মানীয় চন্ডীতলা থানার মাননীয় এসডিপিও স্যার, মাননীয় তমাল সরকার মহাশয়, ডাব্লিউবিপিএস।
এসডিপিও চন্ডীতলা স্যারের অনুমতি নিয়ে আমরা কন্টিনিউ করছি। তো আমরা একে একে আপনাদের সাজেশন শুনে নেব, কি কি চ্যালেঞ্জেস আছে, কি ধরনের আপনারা পুলিশি ব্যবস্থার প্রয়োজন আছে, বা কোথাও কোন জিনিসটা করলে, কোথাও অবস্ট্রাকশন করলে, কোথাও রেস্ট্রিকশন করলে, কোথাও দড়ির ব্যবহার করলে, কোথায় কতজন পুলিশ দিলে সুবিধা হয়, আপনাদের কাছ থেকে একে একে করে শুনে নেব।
কে বলতে চান আজকে আপনারা?
হ্যালো, হ্যাঁ নমস্কার স্যার, আমি জনাই পশ্চিমপাড়া গৌড়িয়া মঠ থেকে বলছি এসছি। হ্যাঁ হ্যাঁ, আর যেটা সমস্যা হচ্ছে আমাদের জনাই এলাকা, এখানে একটাই মোটামুটি ভালো রথ আমরা বার করবার চেষ্টা করি, সুশৃঙ্খলভাবেই আমাদের প্রসেশন যায়। আমরা জনাই পশ্চিমপাড়া থেকে ওই চিগরন হরিসভা পর্যন্ত আমরা রথটাকে এ করি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের জনাই বাজারে কালী মোড় রয়েছে, ওদিকে সবেদা মোড়টা রয়েছে, আর এদিকে ওই পঞ্চবটি এলাকা, এই তিনটে ক্রসিংটা মানে এ করছে, এইটাকে যাতে একটু ব্যবস্থা হয়। আর সঙ্গে যদি একজন কিছু আমরা সমস্ত মেনটেন করি, তবুও যদি আপনারা আমাদের একটু সাহায্য করেন।
নমস্কার স্যার, আমরা পাঁচঘোড়া বাজার বারোয়ারি কমিটি থেকে এসেছি। আমরা এবছরের আমরা এবছরের নতুন রথ চালু করব। তো আমাদের রুট হচ্ছে আমাদের পাঁচঘোড়া বাজার, পাঁচঘোড়া বাজার বারোয়ারি থেকে পাঁচঘোড়া বাজার থেকে স্টার্ট হয়ে আরাম শিবতলা হয়ে জুবলি পার্ক, মানে যেটা নৈটি গ্রাম পঞ্চায়েতের সামনে, তো ওখানেই আমাদের মাসির বাড়ি করা হয়েছে এক সদস্যের বাড়িতে। আমাদের এইটুকুই রুট। একটু যদি ভলেন্টিয়ার মানে আমাদের যদি সিভিক পুলিশ একটু আমাদের সঙ্গে থাকে, সহযোগিতা করে। হ্যাঁ
রুটটা দিয়ে আমাদের কাছে একটা
হ্যাঁ, আমরা কালকে সন্ধ্যেবেলা এসে করে দিয়ে যাবো।
সবাইকে বলছি, যারা পুরোনো যারা, যে আমাদের এতটার সময় শুরু হবে, এতটা শেষ হতে দেখুন আধ ঘন্টা এক ঘন্টা দেরি হতে পারে, শুরুটা ঠিক দেবেন পারলে এবং গেট কর্মকর্তারা যারা মানে মেন দু চারজনের নাম, ফোন নাম্বার, আর হচ্ছে আপনাদের রুটটা কোথা থেকে বেরোচ্ছে কোথায় গিয়ে,
আমাদের এই দেড় কিলোমিটার দেড় কিলোমিটারের মতো পথ হবে।
ঠিক আছে, ওটা রুটটা আপনারা দিয়ে দেবেন, তারপর আমরা ব্যবস্থা করবো।
হুম, ঠিক আছে।
নমস্কার স্যার, আমি জনাই রোড স্টেশন নৈটি গ্রাম পঞ্চায়েতের ওখানে রথযাত্রা উপলক্ষে আমাদের এই ছেচল্লিশতম চলছে, কিন্তু আমাদের একটা বিশাল সমস্যা দেখা দিয়েছে রিসেন্টলি। আপনারা অবগত আছেন যে জনাই রোড স্টেশন পঁচিশ তারিখে মানে ইভেকশন করবে আর কি রেল পক্ষ থেকে, ভাঙা চোরা উচ্ছেদ করার একটা প্রোগ্রাম আছে। কিন্তু আমাদের এই রথযাত্রা উপলক্ষে ওখানে প্রচুর ভিড় হয়, মেলা হয় আর কি, রথ টানো হয় আবার মেলাও হয়। তো এবছর আমরা ডানকুনি আইওডিওকে চিঠি দিয়েছি, ডানকুনি জিএফ কামারকুণ্ডু জিএফপি কে দিয়েছি, আরপিএফ কেও চিঠি দিয়েছি, পঞ্চায়েতকেও করেছি, আপনাদের থানাকেও আমরা দিয়েছি পঞ্চায়েতের মাধ্যমে। এখন আমরা কালকে মেলা কমিটি থেকে মিটিং করেছি একটা, কিন্তু আমাদের এইটা একটা প্রবলেম দেখা দিচ্ছে। আমরা স্যারদের বলেছি, স্যার আমরা তো পাতন দোকান হয়, জিলেপি বাদাম এইসব নিয়ে মেলাটা হয় বেশি, আর ছোট ছোট খেলনা টেলনা এইগুলো নিয়ে মেলাটা হয়, প্রচুর ভিড় হয় জনাই স্টেশনটা ওই চত্বরে। তো যাই হোক, আমাদের স্বেচ্ছাসেবক প্রচুর আছে, রথ টানে অসুবিধা না, আমাদের দু চারজন পুলিশ থাকে প্রত্যেক বছরই, আশা করি এবছরও তো থাকবে। এখন ওই মেলাটার ব্যাপারে আমাদের একটু সন্দেহ হচ্ছে,
আপনারা যেটা বললেন মেলাটা, দেখুন রেল উচ্ছেদের ব্যাপার আছে তো, রেলের সাথে আমাদের কোনো কানেকশন নেই, ওদের জমি ওরা যা ডিসিশন নেবে করতে হবে। কিন্তু আপনারা যেহেতু চিঠি সব জায়গায় দিয়েছেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলবে। ধরুন আপনার বাড়ি, আপনার বাড়িতে তো আমি জোর করে গিয়ে থাকতে পারি না, আপনাকে রিকোয়েস্ট করতে পারি যে আমাকে একটা দিন থাকার সুযোগ করে দিন, এইটুকু আমরা বলবো। মানবে কি মানবে না রেল অথরিটির ব্যাপার, ঠিক আছে? যদি না হয় তখন বিকল্প ব্যবস্থা আপনাদের ভাবতে হবে।
এটাই আমাদের একটু বলার। ওটা।
আমাদের তরফ থেকে আমরা বলবো, আপনারা যে চিঠি দিয়েছেন আমাদের যেখানে জানানো জানাবো। ধরুন আপনি স্কুলের হেডমাস্টার, আপনি কাউকে পাস না করলে তার গার্জেন গিয়ে বললো আমার ছেলেকে পাস করিয়ে দিন, আপনি যদি আপনার আইনে না থাকে আপনি তো পাস করাতে পারবেন না, তাই না? তা আপনাকে সেই জন্য বলছি আপনারা বিকল্প একটা ভেবে রাখুন, কারণ এটা টোটালটাই আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বাইরে, সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার, রেল আলাদা একটা ওখানে আমাদের কোনো কিছু চলে না, ওনারা এসে শুধু বলে আমাদের ফোর্স দিতে হবে, আমাদের গার্ড দিয়ে দিতে হবে, ব্যাস। তা আপনারা বিকল্পটা জেনে রাখুন, আমরা চেষ্টা করবো।
যাক, এইটা আপনাদের নলেজে দেওয়া হলো। ওটা পঁচিশ তারিখে, ওরা পঁচিশ তারিখে করবে, আমাদের সাতাশ তারিখে তো ইয়ে।
হ্যাঁ, ওরা পঁচিশ করবে সাতাশ, এবার পঁচিশের পরে যদি ওরা ঘিরে দেয়, বলবে এখানে ওয়ান ফর্টি ফোর জারি, কেউ ঢুকতে পারবেন না, তখন আমিও ঢুকতে পারবো না। ওইটা ভালোবাসার ক্ষেত্রে বুঝিয়ে যদি হলো হলো, না হলে বিকল্প একটা ভেবে রাখুন।
ঠিক আছে, ওকে, নমস্কার।
আর
পিয়াখালা অঞ্চলের পাতুল চণ্ডীমাতা সেবা সমিতি, এটা পাতুল গ্রামের রথ, বহু পুরাতন রথ। আমাদের পাতুলের রথটা পাতুলের মধ্যেই সীমাবদ্ধ থাকে। পাতুল রথতলা থেকে হরিরামবাটি এবং পাতুল শিবতলা পর্যন্ত যায়। অতএব আপনারা যদি এর সঙ্গে একটু সিভিক পুলিশ বা যদিও আপনারা বলেছেন একটা অ্যাপ্লিকেশন দিতে, নিশ্চয়ই আমরা দিয়ে যাব।
আপনারা একটা অ্যাপ্লিকেশন দেবেন, প্রত্যেক জায়গায় সিভিক কভার থাকবে, যেখানে আমার রাস্তা যেখানে কনজেস্টেড হবে, যেখানে জ্যাম হতে পারে, সেখানে আমাদের ফোর্স থাকবে। আর ন্যাচারালি যারা আপনারা খুব শান্তভাবে করেন, প্রতি বছরই করে আছেন, তার সত্ত্বেও আমাদের সিভিক থাকবে লাইন মেনটেন করার জন্য। কিন্তু আপনাদেরও দায়িত্ব নিতে হবে যে ভলেন্টিয়ার যারা থাকবে, বললাম যে দড়ি দুদিকে ফেলবেন, তার ভেতরে আমার মা ভাই বোনেরা হেঁটে যাবে, যাতে কোনো বাইক বা কারো, দেখছেন এখন কিভাবে বাইক চালাচ্ছে, গিয়ে ধাক্কা মারলো, কারোর হাত পা ভাঙছে, কেউ মারা যাচ্ছে।
আমরা
ঠিক আছে, আপনারা সবাই একটা করে অ্যাপ্লিকেশন দেবেন, তাহলে আমাদের নলেজে থাকবে কটা রথ বেরোলো, কোন জায়গা থেকে কটার সময় বেরোচ্ছে।
আমরা প্রতি বছর যেভাবে করি সেইভাবেই করব। ঠিক আছে, ঠিক আছে, আমরা আগামীকালই বড়বাবু সাহেবের কাছে বড়বাবু সাহেবের কাছে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়ে যাব।
একদম বড়বাবুর কাছে দিয়ে যাবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার স্যার, আমি পিয়াখালা থেকে, পিয়াখালা শুকতারা ক্লাব থেকে বলছি। আমাদের রথের যে রুটটা আছে, পিয়াখালা শুকতারা ক্লাব থেকে বাস স্ট্যান্ড হয়ে যে ছাব্বিশ রোডের ওপর দিয়ে গার্লস স্কুল আছে ওখানে। কিন্তু বিষয়টা হচ্ছে ওখানে একটা পিয়াখালা টোটাল বাস স্ট্যান্ডটা পড়ছে, আর আমাদের মাসির বাড়িটা আবার আমাদের ঘুরে এসে ক্লাবের পাশেই থাকে। তো স্যার, এর আগেও আপনি একবার ছিলেন, যখন চন্ডীতলা থানায় ছিলেন, এসেছিলেন। তো একটা আমাদের ওই বাস স্ট্যান্ড পড়ছে, যে বাস স্ট্যান্ডটা ওই লরি আর বাসের সংযোগস্থলটা বেশি। আমাদের ক্লাবের সদস্যরা থাকে ওই স্বেচ্ছাসেবক হিসেবে, কিন্তু আপনাদের তরফ থেকেও আমরা খুব হেল্প পাই। তো ওই জাস্ট ওই মোড় মাথার গাড়িগুলোকে ওই ক্রসিং করার জন্য যদি সেই হেল্পটা এবারেও পাই, আমরা কোনো অসুবিধা হবে না।
আমরা চাইছি এবারে ওই জায়গাটা পুরো ট্রাফিকটাই গাড়ি বন্ধ রাখতে। এইবার আপনারা যদি টাইমটা ঠিক করেন, দেখুন আপনি বললেন আমি পাঁচটায় আমার রথ বেরোবে, সেখানে যদি আপনি ছটায় করেন তাহলে এক ঘন্টা আমার পুরো লাইন লেগে যাবে গাড়ি। সেই জন্য টাইমটা আপনারা ঠিক করুন, আপনাদের কোনো গাড়িও আসবে না, কিছু আসবে না, ওই সময় আপনারা হেঁটে রথ নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ স্যার, আমরা প্রত্যেকবারই টাইম দিই, কারণ সেরকম ইলেকট্রিক বন্ধ রাখে। Thank you sir, এইটুকু।
একদম ওই টাইমটা আপনারা খেয়াল রাখবেন। একটাই রিকোয়েস্ট, যে টাইমটা আপনারা যদি বলেন পাঁচটা তো পাঁচটাই করুন, চারটে চারটে, তিনটে তিনটে, তিনটে বলে পাঁচটা করবেন না, ওইটা আমাদের অসুবিধা হয়ে যাবে।
Thank you sir.
আমি জয়কৃষ্ণপুর রথ কমিটি থেকে আসছি। যে রথ দুর্গাপুর হাইওয়ে থেকে জয়কৃষ্ণপুর যে রাস্তাটা হচ্ছে, ওখান থেকে রথতলা থেকে ওভারসিজ ব্যাংকের কাছে, যেটাকে বাঙালপাড়া বলা হয়, ওই পর্যন্ত রথটা আসে। আপনারা আমাদের প্রতি বছরই সহযোগিতা করেন। আমাদের প্রবলেমটা হচ্ছে উল্টো রথে, উল্টো রথে আমাদের প্রসাদ বিতরণের একটা ব্যবস্থা থাকে আর কি। সেই সময় সমস্ত মানে দর্শনার্থী ভক্তবৃন্দ সবাই যায় আর কি। ওই সময় রথ টানার শেষে প্রচুর ভিড় হয়ে যায় ওই সময়টা। তো প্রতি বছরের মতো আর কিছু বলবো না, প্রতি বছরের মতো আমাদের এইভাবে সহযোগিতা করলেই আমরা ঠিক আছে। আর রাস্তাটা একটু নো এন্ট্রি করলে আর একটু ভালো হয় আর কি, প্রতিবারই করেন, তবুও বলে দিচ্ছি।
আপনারা আপনাদের রুটটা দিয়ে দেবেন, তারপরে আমরা আমাদের সুবিধা মতো কোন জায়গা দিয়ে কিভাবে গাড়ি পাস করানো যায় ওটা বড়বাবু দেখে নেবে, কিন্তু অ্যাপ্লিকেশনটা আপনারা দিয়ে দেবেন।
যেহেতু জয়কৃষ্ণপুরে ডানকুনি থেকে যে বাইপাসটা ওইখানেই শেষ হচ্ছে, তো ওই গাড়িগুলো ওই রাস্তা দিয়েই বেরোয়, আর বেরোবার জায়গা নেই।
আপনারা রুটটা দিয়ে দেবেন, তারপরে ওসি সেটা করে নেবে।
Thank you sir.
Sir, আমি বনমালীপুর রথতলা থেকে বলছি, রথ কমিটির থেকে। আমাদের রথ বনমালীপুর রথ রথতলা থেকে গড়ে বাবা পর্যন্ত যায়। আমাদের সমস্যা আর বছর যেটা হয়েছিল, প্রচণ্ড সিভিক দিয়েছিল, সিভিকের জন্য কেউ সিভিকের কথা মানেনি, প্রচণ্ড ভিড় হয়, এমনি গাড়ি বাস প্রচণ্ড ঝামেলা করে। সেই জন্যে সিভিক ছাড়া যদি পুলিশ বাড়িয়ে দেন, এটা আমাদের সবচেয়ে সুবিধা।
কোন জায়গাটা বলছেন আপনি এটা?
বনমালীপুর রথতলা থেকে গড়ে বাবা পর্যন্ত।
বনমালীপুর রথতলা। আমরা দেখবো যতটা পুলিশ দেওয়া যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে, একটা কথা মনে রাখবেন, আমার পরিবার, আমার পরিবারকে দায়িত্বে রাখা আমার দরকার। আপনারা যারা আছেন, যারা আপনাদের কমিটির সদস্য, তাদের কথাও কেন শুনবে না? আমি ধরলাম বাইরের লোক দেখা দেখছে, তাদের কথা ছেড়ে দিন, কিন্তু আপনাদের যে প্রশাসন যাচ্ছে, আমার নিজের পরিবার যখন যাবে, আমার পরিবার তো আমার কথা শুনবে, আপনাদেরও তো দায়িত্ব থাকবে।
সে তো দায়িত্ব তো নেওয়া হয়েছে।
কেন পুলিশ, আমরা কখনো চেষ্টা চাই না কোনো একটা প্রসেশন, একটা আনন্দ অনুষ্ঠান আছে সেখানে গিয়ে বিঘ্ন করতে। কিন্তু যদি আপনি ধরুন কেউ বদমাইশি করছে বা কেউ কথা শুনছে না, আপনি যদি কলারটা ধরে আমার কাছে বার করে দেন, আমি তাকে আবার কলার ধরে তুলে নিয়ে চলে যেতে পারবো। ঠিক আছে?
আর
আপনারা বাধাটা দেবেন, আপনারা রেজিস্ট করবেন যে ভাই এটা করা যাবে না, প্রশাসনকে বলবেন, প্রশাসন বাকিটা করে দেবে। কিন্তু আপনি আগে নিজে শাসন করুন, নাহলে আমি যখন করতে যাবো বলবে এই দেখো আমাদের ওপরে আমাদের এই, এখন দেখুন পুলিশের সব মানে এদিকে পা ফেললে দোষ, ওদিকে ফেললে দোষ।
আমাদের তো রথ,
সেই জন্য আমরা চাইছি আগে গার্জেন বলুক, তারপর তো আমরা আছি।
হ্যাঁ, আর আমাদের রথেতে দড়ি ফেলা যাবে না বনমালীপুর থেকে এ পর্যন্ত, কেন একদম ছোট রুট।
না দড়ি তো ফেলা যাবে না, আপনার ছোট্ট রুট, আমি দড়ি ফেলতে বলছি না। ধরুন এইটা হচ্ছে রথ, রথের দড়ি তো আলাদা।
হ্যাঁ।
এইবার দুদিক দিয়ে আপনার মা বোনেরা যাচ্ছে, হাঁটছে, প্রচুর লোক হবে, রাস্তার ধারে আছে, বাইক চলছে, যখন রথ যাচ্ছে কোনো হুঁশ নেই, রথই তো যাচ্ছে, সাইড দিয়ে আবার আমার খুব তাড়াহুড়ো আছে, আমার চলে যেতে হবে, আমি বাইক নিয়ে এরকম এরকম করে যাচ্ছি, কি একজন আমার ছোট্ট ভাইটি যাচ্ছে, তার গায়ে ধাক্কা মারলাম, পুরো আনন্দটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সেই জন্য বলছি এই যে রথ যাচ্ছে, আপনাদের রথ দুধারে ভলেন্টিয়ার দিলেন, দড়ি, মোটা দড়ি, তারা হাতে ধরে থাকবে, মানে যা ভিড়টা ভেতরে, বাইরেটা তাহলে তারা আমার রথের লোক না, তারা এমনি এমনি পেরিয়ে যাবে।
সেগুলো সামলানোর
এই জন্য বলছি
আর আর একটা প্রবলেম, গাছ প্রচণ্ড, গাছের গাছ রাস্তা গাছের ডাল
গাছের ডাল, গাছের ডাল কাটার অধিকার আমার নেই, ওটা পিডাব্লিউডি রোডকে বলবেন, ওটা আপনাদের চিঠি করতে হবে, পঞ্চায়েতকে দিয়ে চিঠি করাবেন।
আর ইলেকট্রিকের। হ্যাঁ,
গাছ যদি আমি কাটি, আমি জেলে, আপনি বাইরে।
হুম, ও ঠিক আছে।
গাছ কাটার অধিকার আমাদের নেই। ফরেস্টকে জানাবেন, ওরা কেটে দেবে। বাড়ির লোককে বলবেন, তারা ফরেস্টকে জানিয়ে যেন করে, তাহলে ফরেস্ট কমপ্লেন দেবে, নিজের বাড়ির গাছ, কিন্তু কেস হয়ে যাবে। আর পঞ্চায়েতকে দিয়ে চিঠি করাবেন যে এই গাছগুলো এই অবস্থায় আছে, অসুবিধা হবে, কেটে দেওয়া যাবে। ছাঁটা যাবে, সেটা পারমিশন নিয়ে করবেন, কিন্তু গাছ কাটা যাবে না।
হুম, না গাছ কাটা নয়, গাছ ছাঁটা যায়।
আর ছাঁটার জন্য পঞ্চায়েতকে দিয়ে করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
স্যার, আমার বাড়ির একটা ছোট্ট রথ আছে, জানেন তো, আমি চার বছর করছি। ছোট্ট রথটা একটু নাচের শো হয় দক্ষিণ গঙ্গাধরপুর থেকে গঙ্গাধরপুর নাচে, মেয়েদের নাচে, রাধাকৃষ্ণ নাচ।
কি না রাধাকৃষ্ণ ওই রথের সাথে সাথে কোথায় কোথায়
হ্যাঁ, রথের সাথে হয়। এটা দক্ষিণ গঙ্গাধরপুর থেকে গঙ্গাধরপুর বাজার টপকে গিয়ে একটা মানে বামুন বাড়িতে রাখা হয়, মাসির বাড়িতে।
ছাব্বিশে উঠছে না তো?
না, ছাব্বিশে না, ওটা হচ্ছে গঙ্গাধরপুর বাজার।
একত্রিশ নম্বর রুট স্যার।
ওই সামান্য মানে ওখানটা আধ ঘন্টা এক ঘন্টা বাজারটা ক্রস করে। ওইখানটা আমার আগের বছর না থাকে না, রানিনে ওইখান থেকে ঘুরে বেরিয়ে যায়।
আধ ঘন্টা বাজারে নাচবে, রানিং নাচতে নাচতে যাবে
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে চলে যায়। তা ওইখানটা আগের বছরে চারটে ট্রাফিক পুলিশ দিয়ে ম্যানেজ করেছিল। আমি তো নতুন করেছি, থানা আসতে বলেছিল, আসিনি, আমি এবছরে এসেছি। ওইখানটুকুন আমার খালি একটু পার করে দিতে হবে রাস্তাতে।
ওই রাস্তা দিয়ে। আপনি ওই রুটটা দেবেন, এতটার সময় এখান থেকে বেরোচ্ছি,
আমার আমার গঙ্গাধরপুর বাজারে যে সময় যায় আমি বলে দিচ্ছি।
গঙ্গাধরপুর আর গঙ্গারামপুর আমার দরকার, আপনি রুট দেবেন, এতটাই আমি বেরোবো, এই সময় থেকে এই সময়ের মধ্যে আমি ওটা ক্রস করবো।
এটা লিখিত জানিয়ে দেবেন, ওরা সেরকম প্রোটেকশন দেবে।
তাহলে আপনাকে ওই রাস্তাটা তো ব্লক করে রাখতে হবে না,
আমি নিয়ে এসেছি, আমি কাগজ নিয়ে এসেছি।
হ্যাঁ, লিখে জানিয়ে দেবে।
লিখে রুট দিয়ে দেবেন, সেটা বড়বাবু অ্যারেঞ্জমেন্ট করে দেবেন।
ঠিক আছে। এই কাগজটা কি আজকেই নেবেন নাকি আমি কালকে আসতে হবে স্যার? আজকেই কাগজটা জমা দেবো নাকি?
কালকে দিলে হবে, মানে আজ কাল পরশুর মধ্যে দিয়ে দেবেন, কারণ আমরাও তো আবার ট্রাফিক ডিপার্টমেন্টকে জানাতে হবে।
ঠিক আছে, thank you.
স্যার নমস্কার। উপস্থিত থানার সমস্ত আধিকারিক এবং যে সমস্ত সিনিয়র অফিসার এবং আমাদের চন্ডীতলা থানার ভারপ্রাপ্ত অফিসার সহ যে সমস্ত অফিসাররা আছেন সকলকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি গরলগাছা যে বাবুদের বাড়ির রথ, এই গরলগাছা বাবুদের বাড়ির রথ হচ্ছে সাড়ে তিনশো বছরের রথ। এই রথ গরলগাছা বাবুদের বাড়ির নিজস্ব রথ। এই রথযাত্রা দীর্ঘদিন ধরে আমাদের বয়স অনুযায়ী যা দেখছি এর কোনো কমিটি নেই। এই রথ বাবুদের বাড়ির রথ গরলগাছা হাই স্কুলের মাঠেই আসে। যেই স্কুলের মাঠটায় হয় সেই মাঠটা ওনাদেরই দেওয়া সম্পত্তি। বর্তমানে আমরা গরলগাছা হাই স্কুলের পক্ষ থেকে সেই মাঠকে ওনাদের দেওয়া থেকে আমরা রেজিস্ট্রি করে নিয়েছি। সেই কারণে এই রথ গ্রামের একটা মানে এই এলাকার একটা সবচেয়ে পুরনো ঐতিহ্যবাহী রথ। এতদিন আমরা দেখেছি কোনো রকম কোনো অশান্তি বা ঝুট ঝামেলা কিছু হয়নি। আমরা স্কুলের মাঠকে যেমন ওনাদেরকে ব্যবহার করতে দিই, গ্রামের মানুষ আনন্দ করতে আসে, রথযাত্রা দেখতে আসে। যেটা সবথেকে বড় জিনিস সেটা হচ্ছে আপনারা প্রতি বছর যেভাবে সহযোগিতা করেন, যে সমস্ত পুরনো আধিকারিকরা থানায় আছেন তারা সকলেই জানেন, এটুকু করলেই হবে। বাকিটা আমি স্কুলের পক্ষ থেকে যতটা পারি তাদেরকে সহযোগিতা করি, গ্রামের মানুষকে সহযোগিতা করি, কারণ এদের কোনো ভলেন্টিয়ার ভলেন্টিয়ার নেই স্যার, যা করে গ্রামের মানুষ এবং পঞ্চায়েত, দুটো পঞ্চায়েত মানে গরলগাছা গ্রাম পঞ্চায়েত, বলিহাটি গ্রাম পঞ্চায়েত সহ এই এলাকার যত জনপ্রতিনিধি মানুষ আছেন এবং কলকাতার খিদিরপুর থেকে বাবুদের যারা সম্পত্তির অধিকারী বা যারা উত্তরাধিকার বলে এখন বর্তমানে জীবিত আছেন, তারা সকলে এসেই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। সেই কারণে এই রথটা খুব বড় আকারে হয়। রথের বেরোবার টাইম হচ্ছে বিকেল চারটের সময়। ওই বাবুদের বাড়ি থেকে গরলগাছা স্কুল মাঠে আসতে যতটুকু সময় লাগে ততটুকু আপনাদের সহযোগিতা পেলেই আমরা যেমন ভাবে চালাই চালিয়ে নেব। আর বাকিটা ওই মেন রাস্তায় ওঠার সময় যদি চন্ডীতলা মহালক্ষ্মী সিনেমা হল আর ওদিকে কালীপুর পেট্রোল পাম্পের ওখান থেকে গাড়িটাকে যদি স্টপ করা যায় তাহলে রথটা ঢুকে যাওয়ার পরে আপনারা আবার চালিয়ে দিলে কোনো অসুবিধা হয়নি এতদিন পর্যন্ত। তা আপনাদের সহযোগিতা যেভাবে আমরা পেয়েছি সেইভাবেই যেন পাই, এই আশা রেখে সকলকে আবার আগাম রথযাত্রার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার বক্তব্য শুনলাম, কিছুই না, আপনারা বাবুদের রথ ঠিক আছে, কিন্তু দেখাশোনা তো আপনারা করেন।
কেউ তো আছে, বাবুরাই আছেন তো, তা বাবুদের দিয়ে হোক বা আপনারা যারা পঞ্চায়েতে থেকে জাস্ট একটা লিখিত ওসিকে যে এই রথ এখান থেকে এতটা সময় বেরোবে, এই রাস্তা হয়ে এই স্কুল মাঠে এসে থামবে, এইটা দেবে, তাহলে আমরা বুঝতে পারবো কারণ আমি কার সাথে কথা বলবো।
বাবুরাই আছেন। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
ধরুন আজকে পুরীর রথ, পুরীর রথ এখন যদি সারা পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষ থেকে পুরীর রথ টানতে আসে, কিন্তু ওখানে তো একটা আছে যে যিনি হচ্ছেন ওখানে প্রধান পুরোহিত, তার সাথে কথা বলা যায়।
পুরীর হ্যাঁ হ্যাঁ কথা কথা বলা
তা আপনাদের তো কাউকে তো দায়িত্ব দিতে, আজকে যদি কালকে ওখানে ভগবান না করুক, জগন্নাথ দেবের ওই রথের সময় কারুর কিছু ইনসিডেন্ট হয়ে গেল, আমি কার সাথে কথা বলবো, কার সাথে আমরা কমিউনিকেশন করব?
অবশ্যই
সেই জন্য চার পাঁচজন যারা আপনাদের বয়োজ্যেষ্ঠ আছেন তাদের ভিতরে বাবুরাও থাকতে পারে, যে একটা চিঠি দেওয়া, মানে আমি যার সাথে কথা বলবো যে দাদা এই জায়গাটায় জ্যাম লেগে গেছে, আপনারা এই জায়গাটা একটু তাড়াতাড়ি পেরিয়ে যান,
অবশ্যই। আচ্ছা আচ্ছা, কারণ স্যার আমি হ্যাঁ কারণ আমি স্যার স্কুলের স্কুলের প্যাডের ওপর আপনাকে আমি চিঠিটা করতে পারবো কি?
একদম পারবেন। আপনার স্কুল তো বলছেন ওটা রেজিস্ট্রি করে নিয়েছে, ব্যাস আবার কি আপনি করে দেবেন, একদম বড়বাবুকে অ্যাড্রেস করে এটা করে দেবেন, এতটার সময় এই রাস্তা দিয়ে বেরোবে, এইখান দিয়ে এসে এইখানে শেষ হবে, বাকিটা আমরা বুঝে নেব।
আমার স্কুলের সম্পত্তি হয়ে গেছে ওটা এখন, মানে আমি আপনাকে এটা করে দিতে পারবো, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 আছে, ওকে স্যার, ঠিক, thank you.
অসংখ্য ধন্যবাদ, আপনাদের মূল্যবান সাজেশন আমরা শুনলাম এবং আবার মূল্যবান সাজেশন অনুযায়ী আমরা ব্যবস্থাপনা করব। আর একটাই অনুরোধ, আজিম বাবুকে দেওয়ার আগে বলে দিই, যারা ছাব্বিশ নম্বর রুটের উপর দিয়ে যাবেন, মানে মেন রাস্তায় যেসব রথরা যাবেন, তারা আজকে এই মিটিং এর শেষে মেজবাবু এবং শুভবাবুর সঙ্গে দেখা করে যাবেন, একটু ডিটেলস গুলো শেয়ার করে নেবেন। আপনাদের বাকি রুট টুট ডিটেলস এখন একটা প্রাথমিকভাবে জানিয়ে যাবেন। ছাব্বিশ নম্বর রুট আর শিয়াখালার থেকে আপনার একত্রিশ নম্বর রুট যেটা ধরে যাচ্ছে মেন রাস্তা, মেন রাস্তার উপর যেসব রথগুলো যাবেন ওগুলো অবশ্যই একটু আলোচনা মানে করে যাবেন মিটিং এর শেষে আজিম বাবুকে দিন। আর আজিম বাবুর পরে আমাদের মাননীয় এসডিপিও স্যার মূল্যবান বক্তব্য দিয়ে আজকের মিটিংটা কনক্লুড করবেন।
শ্রদ্ধেয় সম্মানীয় আধিকারিকগণ, প্রশাসনের আধিকারিকগণ এবং আমাদের বড়বাবু রয়েছেন, আমার নিজ অভিজ্ঞতায় বলছি, আমি সমস্ত বিগত কোরবানির কাছে সারাদিন ডিউটি করেছি, কোথায় কি হয়েছে না হয়েছে সেটা আমার অবগত আছে। আর আমি তো ইনশাল্লাহ আছি, ওরা আমার কথা রাখেন। আমি
আমি বলছি আবার ধরুন কোনো তাজিয়া যাচ্ছে কোনো হিন্দু মন্দিরের সামনে দিয়ে, সেখানে যদি আল্লাহু আকবার করতে করতে যায়, আমার ওখান দিয়ে আমার ভগবান ওখান দিয়ে হেঁটে অন্য জায়গায় চলে যাবে না, ঠিক আছে? আমাদের এটা হচ্ছে নিজেদের তৈরি করা জিনিস, আমরা নিজেরা তৈরি করছি, আমরাই নিজেরা ভুগছি। নিজেরা যদি ঠিক থাকি কোনো ব্যাপার না, ঠিক আছে ওখানে অসুস্থ মানুষ আছে, ওখানে আমি বক্সটা বাজাবো না, ওখানে আমার মন্দির আছে আমি ওখানে করবো না, বেরিয়ে যাবো। কারোর ধর্ম থেকে আঘাত দেওয়াটা কারোরই উচিত না, এটা আমাদের উভয় পক্ষকে করতে হবে, একতরফা হয় না, দুতরফাই হয়। আমাদেরকে উভয়কেই সংযত থাকতে হবে। তবুও আমরা খেয়াল রাখবো, কারণ প্রশাসন কখনো কোনো ধর্ম নিয়ে চলে না, নিশ্চয়ই আমরা সেদিকটা দেখবো। আমাদের এসডিপিও স্যার কিছু বলবেন আপনাদের, তারপর আপনাদের আজকের মিটিং আমাদের শেষ হবে।
নমস্কার। ওসি চন্ডীতলা বা সিআই সাহেব আপনাদের পুরো বিষয়টাই আপনাদের ব্রিফ করেছে। আপনারা এখানে প্রতি বছরই রথযাত্রা করেন, তো এগুলো এই নিয়মাবলীগুলো সম্পর্কে আপনারা সকলেই অবহিত। আমি জাস্ট একটা দুটো জিনিস জানতে চাইবো আপনাদের কাছে, এখানে মানে কোনো নতুন কেউ আছে যে মানে নতুন রথযাত্রা কমিটি যারা প্রথমবার করছেন আপনারা আছেন? আচ্ছা, এছাড়া বাকিদের সকলের উদ্দেশ্যে আমি বলছি যে আপনাদের যে রথযাত্রার যে রুটটা আছে, এই রুটের মধ্যে কোথাও কি এমন কোনো জায়গা আছে যেটা মিক্সড পপুলেটেড এরিয়া বা কোনো সেন্সিটিভ এরিয়া বা কোনো একটা মুসলিম পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছেন, এমন কিছু কি আছে? যদি থাকে তো তাহলে প্লিজ জানাবেন, প্লিজ হাত তুলবেন।
জয়কৃষ্ণপুর যে রথ কমিটি আছে, যে রথ কমিটি আছে, যে রথটা যেখানে থাকে, যেখানে মেলা হয়, উল্টো রথে এসে প্রসাদ বিতরণ হয়, তার পুরো লাগোয়াটাই হচ্ছে সংখ্যালঘু থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে।
আচ্ছা, এটা ছাড়া আর কারোর আছে?
স্যার আমাদের জনাই পশ্চিমপাড়া গৌড়িয়া মঠ।